দরদ প্যান ইন্ডিয়ান ছবি, এটা নিয়ে শাকিব খানের অনেক অনেক আশা এবং ভালো ব্যবসা করবে এটা বাংলা চলচ্চিত্র প্রেমীদের প্রত্যাশা। কারণ অনন্য মামুন একজন নির্ভরযোগ্য ডিরেক্টর, যার উপরে প্রযোজকরা অতি সহজেই টাকা বিনিয়োগ করতে পারে এবং তিনি মানি ব্যাক গ্যারান্টি দেওয়ার জন্য ওস্তাদ। আশা রাখি দরদ সিনেমার মাধ্যমে ঈদের পরে শাকিব খান তার জনপ্রিয়তাটা দেখাবেন। যারা শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলেন, আশা রাখি দরদের মাধ্যমে তারা দাঁত ভাঙা জবাব দিবেন। কারণ শাকিব খান একদিনে সুপারস্টার হয় নাই, দীর্ঘ ক্যারিয়ারের টাইমে অনেক সিনেমায় ঈদের বাইরে মুক্তি হয়েছে এবং সিনেমাগুলো ভালো ব্যবসা করেছে। আশা রাখি এবারও এই দরদের মাধ্যমে শাকিব খান অনেক দূর পৌঁছে যাবেন। দীর্ঘ সময় একটা মানুষ কোনো কাজে যদি লেগে থাকে তার অভিজ্ঞতা এসে যায়, কারণ সব সময় ধৈর্য এবং প্রজ্ঞা অভিজ্ঞতার মাধ্যমে মানুষের সাফল্য নির্ভর করে। তেমনি শাকিব খান দরদ ছবিটি বুঝে শুনে গল্প দেখেই অভিনয়ে রাজি হয়েছেন এবং চলচ্চিত্রটি আশা রাখি সকলের মন জয় করবে। এখানে দুই বাংলার অনেক অভিনয় শিল্পী অভিনয় করেছেন এবং দেখার মতো পারফরমেন্স তারা করেছেন। এটা আমরা সিনেমার টিজারের মাধ্যমে প্রকাশ পেয়েছে যে শাকিব খানের বিভিন্ন লুকগুলো অতি দারুণ ছিল এবং চলচ্চিত্রটা অনেক কালার গ্রেডিং থেকে শুরু করে সাউন্ড মিক্সিং সব কিছু এ ওয়ান মানের। কারণ অনন্য মামুন যে যখন থেকে প্যান ইন্ডিয়ান ছবির ঘোষণা দিয়েছেন তখন থেকেই আমরা নিশ্চিত যে শাকিব খানের এই চলচ্চিত্রটি একটি ইতিহাস হয়ে থাকবে। কারণ বিভিন্ন দেশে এই ছবিটি বিভিন্ন ভাষায় মুক্তি পাবে। আমাদের শাকিব খান এখন শুধু বাংলাদেশের হিরো না, তিনি এখন গ্লোবাল স্টার। ভারতের বড় মার্কেটটাকে আমরা ধরতে চাই। আর শাকিব খান সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছেন। আর একের পর এক ভালো গল্প পেলে তিনি চলচ্চিত্রকে আরও দূরে এগিয়ে নিয়ে যাবেন। বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান তার সাথে যোগাযোগ করছে, তাকে নিয়ে ভালো গল্প নির্মাণ পেলে অবশ্যই তিনি আরও দূর এগিয়ে যাবেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তিনি একমাত্র হিরো যিনি দীর্ঘ সময় তার সুপারস্টার হিরো স্টারডম ধরে রেখেছেন এবং তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিজেকে সেভাবেই প্রস্তুত করছেন। আশা রাখি আপনারা এই ভিডিওটির মাধ্যমে অনেক তথ্য পেলেন এবং আমাদের চ্যানেলটা এবং পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে দেবেন। আর অন্যান্য বাকি যে ভিডিওগুলো আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন। দরদের সকল আপডেট আমরা অতি দ্রুতই আপনাদের সামনে পৌঁছে দিতে চাই, কারণ দরদ হতে চলেছে বাংলার ইতিহাসে একটি সেরা অনবদ্য সিনেমা। আপনারা সাথে থাকবেন এবং বাংলা চলচ্চিত্র শাকিব খানের হাতকে আরও শক্তিশালী করতে হলে আপনাদের পাশে একান্ত কামনা করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।
দরদ প্যান ইন্ডিয়ান ছবি, এটা নিয়ে শাকিব খানের অনেক অনেক আশা এবং ভালো ব্যবসা করবে, এটা বাংলা চলচ্চিত্র প্রেমীদের প্রত্যাশা। কারণ অনন্য মামুন একজন নির্ভরযোগ্য ডিরেক্টর, যার উপরে প্রযোজকরা অতি সহজেই টাকা বিনিয়োগ করতে পারে এবং তিনি মানি ব্যাক গ্যারান্টি দেওয়ার জন্য ওস্তাদ। আশা রাখি দরদ সিনেমার মাধ্যমে ঈদের পরে শাকিব খান তার জনপ্রিয়তাটা দেখাবেন। যারা শাকিব খানের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলেন, আশা রাখি দরদের মাধ্যমে তারা দাঁত ভাঙা জবাব দিবেন। কারণ শাকিব খান একদিনে সুপারস্টার হয় নাই, দীর্ঘ কেরিয়ারের টাইমে অনেক সিনেমায় ঈদের বাইরে মুক্তি হয়েছে এবং সিনেমাগুলো ভালো ব্যবসা করেছে। আশা রাখি এবারও এই দরদের মাধ্যমে শাকিব খান অনেক দূর পৌঁছে যাবেন। দীর্ঘ সময় একটা মানুষ কোনো কাজে যদি লেগে থাকে তার অভিজ্ঞতা এসে যায়, কারণ সব সময় ধৈর্য এবং প্রজ্ঞা অভিজ্ঞতার মাধ্যমে মানুষের।